আর এখন বন্ধুরা ইউটিউব থেকে আমি ধরো ফেসবুক থেকে বেশি আয় করছি, ঠিক আছে। আর দুদিন আগে ধরো আমার 50K পূর্ণ হলো, ঠিক আছে। খড়গপুর 127 কিলোমিটার, পুরুলিয়া 184, আর ডান দিকেই চলে গেছে পুরুলিয়া। পেছনে যদি ওভারটেক করতে যাই না, আমার যদি সামনে গাড়ি চলে আসে আমি তখন কিন্তু বিপদে পড়ে যাবো, সেই জন্য আমাকে। আর এখন আমি বেরোচ্ছি এই অন্দা বাজার, আর এদিকে সব মানে ছোট ছোট করে বাম্পার কিন্তু গোটা রাস্তা নাই আর নাই কি বলবে, খুবই সুন্দর লাগছে দেখে। যদি লাইট থাকতো না আরো সুন্দর লাগতো। যা করে বেরিয়ার লাগাইলে মনে হয় 100-200 টাকা নিবে, ঠিক আছে। তো 20 টাকা নিয়ে ছেড়ে দিলি। আর গড়বেতা হোমগড় রোড সিঙ্গের রাস্তা নাকি জানে, তবে বাঁকুড়া রাস্তা, ঠিক আছে। তার কারণ হচ্ছে গাড়ি রোড কিন্তু একদম তেল হয়ে আছে, ব্রেক ধরলে যে স্লিপ করে কোথাও নিয়ে যাবে। এত দূর পর্যন্ত গাড়ি চালিয়েছি, এত দূর এক টানা কিন্তু জীবনে গাড়ি চালাইনি, আজকে ফার্স্ট টাইম গাড়ি চালাইলাম।
এই যে দেখে নাও বন্ধুরা, কি পজিশন হয়েছে, গাছের ডাল পর্যন্ত ভেঙে গেছে ডালাতে। এবং
কোথা থেকে কোথায় এই ঝুপ জঙ্গলে যে কাজ করেছে সেটাই অবাক লাগছে আমাকে। আর এইদিকে বন্ধুরা বেশি সোলার বলতে পারো, আরো পিছনে দেখলাম অনেক সোলার রয়েছে। এইদিকে সোলারে মানে বিদ্যুৎ তৈরি। ও তো হেল্পারকে গাড়ি দিয়ে পেছনে আরাম করে বসে এসেছি, আর আমার হেল্পারকে বসিয়ে রেখে। কেমন আছো? আশা করছো ভালো আছো বন্ধুরা। এখন আছি আমি মন্ডল পাম্পে, আর এখন বেজে গেল 11টা, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা অনেকদিন ধরো উলুবেড়িয়া তারপর কলকাতা নিয়ে চললাম, ঠিক আছে। 2-3 দিন দেখালাম তোমাদের। আজকে ধরো একদম অন্য লাইনে গেছি, আজকে বাঁকুড়া লাইনে মেদিনীপুর সাইডে কোথাও মাল পড়বে, জায়গাটার নাম জানি না আমি। আমার সাথে একজন 62 79 আছে, ও জানে সব কিছু, ওর সঙ্গে যাবো। আর আজকে বন্ধু আমার ফেসবুকে আবার কিন্তু পেমেন্ট চলে এসছে। আর এখন বন্ধুরা ইউটিউব থেকে আমি ধরো ফেসবুক থেকে বেশি আয় করছি, ঠিক আছে। আর দুদিন আগে ধরো আমার 50K পূর্ণ হলো, ঠিক আছে। ফেসবুকে সব কিছু দিয়েছিলাম। আমার ধরো ফেসবুকে জলবা চলছে, ঠিক আছে, ইউটিউবে অতটা জলবা চলছে না। আর তোমাদেরকে আগেও বলেছি ধরো সব জন সব জায়গাতে বাজার করতে পারে না, সেরকম ধরো আমি ফেসবুকে ধরো বাজার করছি, বাপি ভাই ইউটিউবে বাজার করছে, এরকম করে চলে গেছি। আর এই আমার পাইলট লোড করে নিয়ে চলে এসেছে। আর লঙ্কা মাল তো সেই জন্য ধরো বাড়িতে ছিলাম, একটু রেস্ট নিলাম, তারপর এলাম আমি, ঠিক আছে। আর আমার সাথে যে গাড়িটা আছে ও এখন বর্তমানে সাউড়ো করে চলে গেছে, ওখানে খাবার খেয়েছি, আর আমি বাড়ি থেকে খাবার খেতে চলে এসেছি, ঠিক আছে। আর আমার খাবার খাওয়া খুবই দরকার নাই। আর মেন ব্যাপার হচ্ছে বাঁকুড়া রোডে কি জানতো, দিনের বেলা হেল্পারকে গাড়ি দিতে পারবো না, ঠিক আছে, ওটাও একটা টেনশন আছে। আর নতুন হেল্পারকে লোড গাড়ি দিতেও ভয় লাগছে। তো দেখি বন্ধুরা দিয়ে দেবো, কিছু করার নাই। এবার জান থাকলে জাহান আছে বলে না, এবার খালি ঘুমিয়ে নেবো, ঘুমিয়ে যেতে যদি সারা জীবনের মতো ঘুমিয়ে যায় সেটাও একটা ব্যাপার আলাদা, ঠিক আছে। আর এই এখন মন্ডল পাম্পে সব তেল ভরছে, আর তেল ফেল ভরে সব রেডি করে দিয়েছে, ঠিক আছে। ঠিক আছে বন্ধু চলো আর এখান থেকে আস্তে আস্তে এখান থেকে বেরিয়ে যাই, আগে যাই দেখি সিউড়ি জাম আছে নাকি, ওটাই চিন্তা লাগছে আমার, ঠিক আছে। আর প্যাকেট নিয়ে চলে এসেছি। আর মেন সমস্যা হলো আজ কিন্তু বুট পরে আসিনি, ঠিক আছে, মানে প্রচন্ড কষ্ট হলো আসতে বলতে পারো ঠান্ডাতে, এই ঠান্ডাতে মোটরসাইকেল আসা মানে প্রচন্ড কষ্ট, কি বলবো। ঠিক আছে বন্ধু চলো। বন্ধুরা মুড়ে আমার ঢুকে গেলাম, আর 62 উনআশি আর আমি এক জায়গা হলাম, আমার আগেই যাচ্ছে 62 79, নিয়ে পাইলটকে আমার গাড়ি দিয়ে দিলাম, নিয়ে যাবে এই। আর রোডের অবস্থা দেখতে পাচ্ছি বন্ধুরা, মাঝে মাঝে ধরো গর্ত হয়ে যায়, এমন পজিশন কি বলবে। বাইক নিয়ে এলে এই রোডে বন্ধুরা প্রচন্ড ডেঞ্জারাস বলতে পারো, ঠিক আছে। কেউ যদি হাই স্পিডে আসে না, হঠাৎ করে গর্ত পড়ে যাবে, বিশাল ডেঞ্জারাসের মুখে পড়ে যাবে কিন্তু, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধু চলো আমি দুর্গাপুর টোল পর্যন্ত এরা নিয়ে যাক, তারপর ধরো আমি ওখান থেকে উঠবো, কারণ বাঁকুড়া রোডটা ধরো প্রচন্ড ডেঞ্জারাস, তো ওই রোডটা আমাকে নিয়ে যেতে হবে। আর সার্জেনের জন্য আরও জ্বালাতন বেশি, ওই রোডটা সিঙ্গেল, ওই রোডটা হেল্পারকে গাড়ি দেওয়া মানে রিস্ক বলতে পারো, ঠিক আছে। এই রোডটা আস্তে আস্তে ধরো হাই রোড তো গাড়ি সেরকম চাপ নেই, আস্তে আস্তে নিয়ে যাবে। গুড মর্নিং বন্ধুরা, এই মাত্র ঘুম থেকে উঠলাম আর এখন আছি বন্ধুরা ঢোলডাঙ্গা মোড়ে। আর এখন বেজে গেল বন্ধুরা 4:30 মতো। আমি কিন্তু বন্ধুরা এই ডান দিয়ে ঘুরে অযোধ্যা পুরুলিয়া লাইনে গেছি, এই দিকে কিন্তু কখনো যাইনি। এখানে উঠেই বন্ধুরা ঘুম থেকে গিয়ে চা খেলাম। আর আমার এগিয়ে এগিয়ে এলো এই বাসর টুনাসি, ঠিক আছে, বাসর টুনাসির হেল্পার, ও দুটো হেল্পারে কিন্তু এত গাড়ি নিয়ে চলে এসছে। এই কাকার কাছে চা খেলাম। তা যতগুলো দোকানে চা খেয়েছি বন্ধুরা, ঠিক আছে, আমি চায়ের দোকানে ভিডিও করি না, কিন্তু এই কাকা দোকানে চা খেয়ে বন্ধুরা নাম করবো কিন্তু, ঠিক আছে। কাকা কিন্তু ফেমাস চা বলতে পারো। কাকা এই ঢোলডাঙ্গা মোড়েই তো দোকান নাকি তোমার? ঢোলডাঙ্গা মোড়েই দোকান। কাকা চা খেয়ে ধরলো একটু মনে আনন্দ পেলাম বলতে পারো, ঠিক আছে। আর এখানে এই ধরো ইন্ডিয়ান অয়েল পাম্প আছে এখানে। আর গাড়িটা লাগিয়েছি অনেক দূরে বলতে পারো, ঠিক আছে। ঠিক আছে চল এখান থেকে বেরিয়ে যাই আস্তে আস্তে। এই পাইলট রকেট, ঠিক আছে, রকেট দিলে কিন্তু চলো। আর এই বন্ধুরা এবার বাসর টুন থেকে আগে দিয়ে দেবো আমি, তার কারণ হচ্ছে আমি এইদিকে রাস্তাটা কিছু জানি না। আমার বিষ্ণুপুর পর্যন্ত যাওয়া আছে, তাও 5 বছর আগে গিয়েছি। এবার রাস্তার নিয়ম কানুন কিন্তু আমি কোনো কিছু জানি না। এখানে খড়গপুর 127 কিলোমিটার, পুরুলিয়া 184, আর ডান দিকেই চলে গেছে পুরুলিয়া, হাতিরামপুর, তারপর কি বলবো অযোধ্যা। আর 1 জানুয়ারি আমাদের অযোধ্যায় ট্রিপ করা আছে, দেখা যাক সাকসেস হয় নাকি। আর এই বাসর টুন উঠে ড্রাইভার উঠেই কিরকম গাড়ি টানতে লেগেছে দেখলাম। এইদিকে যদি ফাঁকা জায়গায় এই গাড়িটা চা খেতে লাগাই তাহলে তা ভালো হতো। আমি তো প্রথম এসেছি না, আমি এইদিকে কিন্তু অতটা নিয়ম কানুন জানি না বলতে গেলেই চলে। আর এই আমার পাইলটকে ঘুম পাড়িয়ে দিলাম এখন। এই রে বাপরে, ডালা বড়ি চলে আসছে। আর এই রোডে গাড়ি সেরকম কিন্তু চাপ নেই, ঠিক আছে, হালকা হালকা চাপ আছে। আর বাম্পার কিন্তু মানে হেভি বলতে পারো, রক প্রচুর বাম্পার দিয়েছে। একটা ড্রাইভার বলেছিল আমাকে যে দেশে তো ভালোই উন্নতি হয়েছে, বাম্পারে উন্নতি হয়েছে। দেখছি উঠেই চড়াই পেয়ে গেলাম। আর বাসর টুনাসের গাড়িটারও মানে ওজন হয়ে গেছে বেশি বলতে পারো টিয়ে, ঠিক আছে, কত কাপড় আর টিউ লাগাচ্ছে দেখতে পেয়েছো। আর গাড়িটা রোডে চললে কিন্তু ভালো লাগে দেখতে, ঠিক আছে, কাপড় আর টিয়ে বলতে পারো, ঠিক আছে। আর কলকাতা রোডে থেকে কিন্তু এই রোডে তেল বেশি খায়, তার কারণ কি বলতো, আপ ডাউন রোড তো সেই জন্যে। এই দেখতে পাচ্ছ ডাউন, আপ উঠবো আবার ডাউন, এরকম মানে রোডটা গোটা রোডটাই বলতে পারো। আর বাঁকুড়া থেকে ওই পাশটা দুর্গাপুর অব্দি মানে এত খারাপ হয়ে গেছে না, জায়গায় জায়গায় খারাপ, গাড়ি টানতেই পারা যায় না। এই ওই পাশ আমি তো বাঁকুড়া হেভি মোড়ে উঠলাম, দেখতে পাচ্ছি ঘড়াং উড়ুং করে পড়ছে, ঠিক আছে, আমার ঘুম ভেঙে গেল। এই বাবু নিয়ে এলো, ঠিক আছে, হে দেখালাম ওখানে দিচ্ছে, দেখালাম ওভারটেক করছি, আমি পারবো আবার এরকম টাইম দিয়ে দেখা যাক পারছি নাকি। ওভারটেক করছে দেখালাম, কাউকে খেলাই না রকেট, ঠিক আছে। কিন্তু এই মুহূর্তে কিন্তু বন্ধুরা আমি পেছন পেছন যদি ওভারটেক করতে যাই না, আবার যদি সামনে গাড়ি চলে আসে আমি তখন কিন্তু বিপদে পড়ে যাবো। সেই জন্য আমাকে একটু গ্যাপ সবসময় বজায় রাখতে হবে কিন্তু, ঠিক আছে। হ্যাঁ সামনে পড়ে গিয়েছিল, ঠিক আছে, গ্যাপ রেখে দিলাম বলেই আর আমি অনেকটা স্লো হয়ে গেলাম, ঠিক আছে। দেখা ওভারটেক করতে কোনো আমার কোনো 5 মিনিট সময় লেগে যাবে, ও যা টান দিবে হবে আর কিছু করার নাই। এইখানটাতে মনে হচ্ছে আমি ওভারটেক করলি বাম পারে, ঠিক আছে, তার কারণ হচ্ছে বাম পারে স্লো করেছে আর আমি ধরো লেভেল করে চলে যাবো, হ্যাঁ আর ওকে ধরতেই হবে, আমার কিছু করার নেই। তার কারণ হচ্ছে আমি ধরো রাস্তা চিনি না, আর এই দিকটাতে আমি প্রথম আসছি, ঠিক আছে। আর এদিকে ডালা বড়িগুলো যে আসছে না রকেট, আর সিঙ্গেল রাস্তা তো ভয়ও লাগছে একটু, তার লেগে সবসময় আমাদের ফেস করছে যে সেটা হচ্ছে কেউ লাইট ডিপার করে না, সবাই কিন্তু হাই করে চলে আসছে, ঠিক আছে।
একটা প্রবলেম
সেই জন্য আমিও কি করবো, হাই করে রেখে দিয়েছি। এই সিগন্যাল দেখতেছো, এটা যদি দেওয়া থাকে তাহলে লাইট হাই আছে, আর এটা বললাম মানে ডিপার আছে। আর এখন আমি পেরোচ্ছি এই অন্দা বাজার, আর এদিকে সব মানে ছোটো ছোটো করে বাম্পার কিন্তু গোটা রাস্তায় বলতে পারো, ঠিক আছে। এবার আমি তো ধরো প্রথম আসছি, অতটা কিছু জানি না। এবার যে লাইট হাই করে আছে তাকেও কিন্তু আমি লাইট হাই করে দিচ্ছি, দেখছো এই লাইট হাই করে আসছি বুঝলে।
তুই আয় আমিও গেছি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, চাপ নাই, ঠিক আছে, এরকম করে দিতে হবে কিন্তু। এ বন্ধুরা দেখালাম এত সুন্দর ব্রিজটা, কোনো লাইটের সিস্টেম নাই আর নাই, কি বলবে, খুবই সুন্দর লাগছে দেখে। যদি লাইট থাকতো না আরো সুন্দর লাগতো। এইগুলোতে ঝিকিমিকি লাইট দিবে, হেভি লাগবে ব্রিজটাকে, কিন্তু কোনো সাজাবের লোক নাই। বর্ধমান আরে তারপর ফারাক্কাতে ওইগুলোতে সব ব্রিজগুলো সাজানো আছে, কিন্তু এইদিকে দেখতে পেয়েছো মানে অযোগ্য হয়ে পড়ে রয়েছে। এই যে পোলগুলো রয়েছে না, এই পোলগুলোতে যদি ঝিকিমিকি লাইট দিয়ে দেয় না, ব্রিজটাকে হেভি সুন্দর লাগবে, কিন্তু সবাই আড্ডা দিতে আসবে বলতে পারো একরকম, ঠিক আছে। কিন্তু ধরো একরকম অযোগ্য হয়ে পড়ে রয়েছে। এটা মনে হয় বিষ্ণুপুর বাজার বটে, আমি কিন্তু অতটাও কিন্তু জানি না, রাত্রেবেলায় ঢুকছি তো অত কিন্তু আমি জানি না। বন্ধুরা চলে এলাম, এখানে একটা বলছে সিঙ্গেল ব্রিজ আছে, সেই জন্য এক সাইড গাড়ি জাম করেছে, তারপর ধরো এক সাইড ছেড়েছে। এবার কি জায়গার নাম বলে সেটা কিন্তু জানি না আমি। এখান থেকে মেদিনীপুর 72 কিলোমিটার। আর এখান থেকে রাত্রেবেলাতে দেখতে পাচ্ছ কাকা চা নিয়ে চলে এসছে, এখানে এক কাপ চা খেলি রাত্রেবেলাতে। কিন্তু কাকা ঠান্ডা লাগে না?
না,
ঠান্ডা লাগছে না? বয়স হয়েছে,
আমি তো ভোরবেলা চান করেছি কাকা।
ভোরবেলা চান করেছো?
হ্যাঁ, আমি চান করবো, পুজো করবো, মায়ের মন্দির যাবো, তারপর আসবো।
পুজো ভোরবেলায় চান করবে, পুজো করবে, তারপর আসবে।
আমার ব্যবসার লাইন আলাদা কাকা। পয়সা দিয়ে দিয়েছে কাকা।
আর এই কাকা চা দিয়ে দিলে, লাল চা, লেবু চা। কাকা বলছে ভোরবেলাতে চান করে তারপর আমি পুজো ফুজো দিয়ে তারপর কাজে আসি। এই ভোরবেলাতে চান করা কি সম্ভব বলো? ঠিক আছে, এখানে আবার একটা গাড়ি আবার রং সাইড মেরে দিলে কি বলবি, আর বাইরের গাড়ি বড় বুঝতে পারিনি রং সাইড মেরে দিলি। ঠিক আছে বন্ধু চলো লাল লেবু চা খানি চা খেয়ে নিয়ে বেরিয়ে যায় এখান থেকে। এখান ধরো গাড়ি স্টার্ট বন্ধ হবে না, গাড়ি রানিং। বন্ধুরা গড়বেতা ঢুকবো ঢুকবো হয়েছি, সেই সময় দেখি তো বৃষ্টি হতে লেগেছে, আর গাড়িও কিন্তু চলছে রকেট বলতে পারো, ঠিক আছে। এবারে তেল হয়ে আছে রোড, স্লিপ করে দিবে এমন পজিশন, কি বলবো তোমাদেরকে। বাঁকুড়া ডিস্ট্রিক্টে একটা জিনিসের অভাব নাই, সেটা হচ্ছে জায়গার, ঠিক আছে। তুমি যেখানে সেখানে কিন্তু গাড়ি লাগিয়ে বিন্দাস থাকতে পারো। কত মাঠ দেখতে পেয়েছো, ফাঁকা ফাঁকা মাঠ, জঙ্গল পড়ে আছে, বিন্দাস, কোনো টেনশন নাই। যাই হোক বন্ধুরা বৃষ্টিটা ছাড়লো, ঠিক আছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া লাগছিল। আর এমনও বন্ধুরা টায়ারটা ঠান্ডা হওয়া দরকার ছিল, দেখতে পেয়েছো কিরকম টানছি। ঠান্ডার দিনে বন্ধুরা অনেক কিছু সেভ হয় বলতে পারো, ঠিক আছে। টায়ার ডিজেল অনেক কিন্তু ধরো সেভ হয়। এখানে তো খালি রিক্স, ও ইন্ডিয়া দিচ্ছে, মানে সামনে রিক্স আছে, ঠিক আছে। হ্যাঁ ছোটো গাড়ি আছে, রিক্স নেওয়ার দরকার নাই। আর গ্যাসের গাড়িটাও ঝোর টানছে কিন্তু, দেখি ওভারটেক হয়েছে নাকি। হ্যাঁ ওভারটেক হয়ে গেছে। আপনার গ্যাসের গাড়ির সঙ্গে টক করলে এখানে ভয়ই লাগে, ঠিক আছে। বাই চান্স ব্রেক করে দিবে না, স্টারিং কেটে দিবে, প্রচন্ড ভয় লাগে। তার কারণ হচ্ছে আমাদের রায়পুর মোড়ে কি হয়েছিল জানো তো, একটা গ্যাসের গাড়ির সঙ্গে পাথরের dumper এর অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল। তা 1 কিলোমিটার রাস্তা মানে যে কেউ সামনে সাইডে যেতে পারেনি, এত আগুন ধরেছিল, বিশাল আগুন। কিন্তু দুটো ড্রাইভার খালাসি বেঁচে গেছিল। আর দুদিন আগে তোমাদের তো বললাম একটা গাড়ির সাথে একটা গাড়ি ধরো মানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, নিয়ে আগুন লেগে গেছে, ঠিক আছে। ড্রাইভারটা এরকম করে চাপুরছে যে আমাকে বাঁচাও বাঁচাও, ঠিক আছে, কিন্তু ধরো বাঁচাবার হাত নাই। তার কারণ কি বলতো, স্টারিং যখন পেটে লেগে যায় না, স্টারিং তো ধরো একদম কিন্তু পেটে লেগে যায়, হ্যাঁ। আর এইখান থেকে ধরো তো ট্রেনে বাইক করতে পারবে না, আর ট্রেনে বাইক করতে দিলে কি আবার কাটতে হবে, আর ওরকম পজিশনে কাটতে পারবে কেউ, মানে সাইডে যেতেই পারছে না, এত আগুন জ্বলছে, আর এরকম করে বাঁচাও বাঁচাও করছে। সেই সময় আমার একটা জায়গায় খেলেছে, সেই সময় যদি ধরো মানে লোহা পলিথিন নিয়ে মাথায় যদি ধরো ডান্ডা মেরে মেরে দিত না আগে, তাহলে ধরো মানে অনেকটা শান্তি পেত। এই যে দেখছি আগুনের লেগে পুড়বো আমি, সেই মৃত্যুটা বন্ধুরা একদম মানে বিভৎস লাগছে বলতে পারো, ঠিক আছে। আমাকে এখানে বন্ধুরা হঠাৎ করে ব্যারিয়ার লাগিয়ে দিচ্ছে পুলিশে, রানিং এর মাথায় ব্যারিয়ার লাগিয়ে দিচ্ছে। যা করে ব্যারিয়ার লাগাইলে মনে হয় 100-200 টাকা নিবে, ঠিক আছে। তো 20 টাকা লেনে ছেড়ে দিলি। আর এই জায়গাটার নাম হচ্ছে ভাটিমারা। আর বাঁকুড়া ডিস্ট্রিক্টের মধ্যে এই জায়গাতেই পয়সা লাগলো 20 টাকা, তাছাড়া কোথাও লাগেনি। আর দুর্গাপুরে আমার হেল্পারকে জিজ্ঞেস করলাম, দুর্গাপুরে দু জায়গাতে 20 20 40 টাকা লেগেছে, ঠিক আছে। তাছাড়া বাঁকুড়া ডিস্ট্রিক্টে সেরকম অত্যাচার নেই বলতে পারো। আর রোড কিন্তু হলো একদম ফাঁকা ফাঁকা, গাড়ি চালিয়ে কিন্তু মজা লাগছে আলাদা বলতে পারো, ঠিক আছে। কলকাতার রোডের থেকে এদিকে কিন্তু গাড়ি চালিয়ে শান্তি আছে, ঠিক আছে। দু চারটি চলবো কিন্তু ভালো লাগছে। ফাইনালি বন্ধুরা ঢুকে গেলাম এই গড়বেতা, আর গড়বেতা থেকে আমাকে ডাইন দিয়ে কেটে দিতে হবে। আর এই বাসর টুন আছে আগে থেকে অলরেডি কিন্তু কেটে গেল, ঠিক আছে, অসুবিধা নেই, বড় জায়গা বটে, আরামসে কেটে যাবে। আর টিনটা তো আগে থেকে অলরেডি ভাঙা আছে। গড়বেতা হোমগড় রোড, সিঙ্গের রাস্তা নাকি জানে, তবে বাঁকুড়া রাস্তা ফাঁকা ফাঁকাই থাকে, অতটা ভিড় যানজট থাকে না কিন্তু, ঠিক আছে। বাঁকুড়া পুরুলিয়া রাস্তায় গাড়ি চালিয়ে মজা আলাদা কিন্তু। আর এখানে হচ্ছে গড়বেতা থানা। আগে কিন্তু বন্ধুরা বাঁকুড়া দিকে আসাই হতো না, তার কারণ হচ্ছে পুলিশের অত্যাচার ছিল প্রচুর। এখন বর্তমানে কিন্তু পুলিশের অত্যাচার নাই বলতে গেলেই চলে, যখন থেকে আন্ডারলোড হয়ে গেছে বলতে পারো। এই গড়বেতা থানা। আর এইদিকে ক কিলোমিটার যাবে কিন্তু সেটা আমি কিন্তু আদৌ জানি না। এবার দেখা যাক কোন জায়গাতে মালটা পড়ছে না পড়ছে জানাচ্ছি, চলো। এদিকে রোডে বন্ধুরা গাড়ি চালিয়ে ভয় লাগছে বলতে পারো, ঠিক আছে। তার কারণ হচ্ছে গাড়ি রোড কিন্তু একদম তেল হয়ে আছে, ব্রেক ধরলে যে স্লিপ করে কোথাও নিয়ে যাবে গাড়ি, ওটাও একটা চিন্তার বিষয়। পুরো কিন্তু তেল হয়ে আছে দেখলাম রোড। এবার আদৌ তেল পড়েছে নাকি কিন্তু জানি না আমি রোডের মধ্যে। আর এখানে একটা রয়েছে ডান দিকে মন্দির, বিশাল মন্দির বটে, কি মন্দির বটে কে জানে। দেখতে পাচ্ছি বন্ধুরা জঙ্গলের মাঝে মাঝে ফাঁকা রাস্তার মধ্যে গাড়ি নিয়েছি, কোনো মানুষজন নাই একবারে, কিন্তু ফাঁকা ফাঁকা। তবে গাড়ি চালিয়ে নিয়ে মজা লাগছে, কিন্তু ধরো একটু ভয় ভয়ও লাগছে বলতে পারো, ঠিক আছে। বন্ধুরা ওই হোমগড় থেকে 10-12 কিলোমিটার এখন রাস্তা চলে এলাম, তো এখনো যেছি। একটা ব্যাপার কি জানো তো বন্ধুরা, প্রথম দিন এলে রাস্তা সবসময় দূর লাগবে, আবার যখন দ্বিতীয় দিন তৃতীয় দিন হয়ে যাবে তখন কিন্তু আস্তে আস্তে মানে মনে কাছে লাগবে। এখন বন্ধুরা মনে হচ্ছে রাস্তায় শেষ হয় না কি বলবো। আর শুধু জঙ্গল দেখতে পাচ্ছি, সুন্দর জঙ্গল, আর এই জঙ্গলের মাঝে গ্রাম। যাই হোক টাওয়ার রয়েছে এই জঙ্গলের মধ্যে। এই ফাঁকা জায়গায় এসে দাঁড়াইলাম, আর এখন বেজে গেল বন্ধুরা 7টা মতো। যাই হোক ময়া করে দাঁড়িয়েছে বলতে পারো, ঠিক আছে। আমার কোমর ধরেছি, আমি এত এত দূর পর্যন্ত গাড়ি চালিয়েছি, এত দূর এক টানা কিন্তু জীবনে গাড়ি চালাইনি, আজকে ফার্স্ট টাইম গাড়ি চালাইলাম। মোটামুটি ধরলাম 110-20 কিলোমিটার এক টানা কিন্তু চলে এলাম, ঠিক আছে। 2 মাসে মানতে হবে। আর যাবার সময় নাকি বলছে এদিকে 30-40-এর বেশি গাড়ি নিয়ে যাওয়া যাবেই না, তার কারণ হচ্ছে বলছে সব জায়গাতে নাকি স্পিড বোর্ড লাগা আছে, স্পিডে চালাইলে নাকি কেস দিয়ে দিবে নাকি। আর এই সাইডে রয়েছে ক্যালেন। তবে জঙ্গলের সাইডে সাইডে ধরো গাড়ি চালানো মজা ফিল আলাদা বলতে পারো, ঠিক আছে। আবে কাপড় তো দিয়ে দিয়েছে, আমার লোগোটা দেখতে পাচ্ছি, তোকে অ্যাড তো দেওয়ার নামেই হয়েছে বলতে পারো। অ্যাড তো দিয়েছি, তাকে মানে পড়তে পারবে না যে Ashik truck life লেখা যখন কেউ বলতে পারবে না। আর এই জঙ্গল দেখতে পাচ্ছি শাল গাছ, শাল গাছ হেভি লাগে, একটা দাঁতন লেগে এখানে দাঁতন করবো, ঠিক আছে। শাল গাছের দাঁতন করতে ভালো লাগে না বলো না। আর এই যে বাসর টুনু আসি, বাসর টুনু আসি, এটা হলো আমার প্রথম গাড়ি, ঠিক আছে।
আগে মানে 57-24 ছিল, তারপর ধরো 62 চালিয়েছি, 48-25। গাড়িটা কিন্তু সাজিয়েছে দেখতে পাচ্ছ। তবে টিউবগুলো যখন উঠছে না তখন হেভি লাগছে বলতে পারো। এই যে এগুলো ধরো গুডস ক্যারিয়ার এদিক সেদিকে লাগাচ্ছে, ওগুলো সব ও নিজে করেছে। ডান দিকে লাইটটা চেঞ্জ করিস, ডান দিকে হেডলাইটটা চেঞ্জ করিস ওখানে। হ্যাঁ, ভেদিয়ার পানিতে ডুবে গেছিল, সেই জন্য এই অবস্থা।
ভেদিয়া পানিতে ডুবে গেল।
ঠিক আছে বন্ধুরা, ওখানে মানে জগিং করলি, ঠিক আছে, মানে পা হাত পা ধরলো একরকম জাম হয়ে গেছে বলতে পারো। আর দুটো হেল্পার এখন বিন্দাস ঘুমিয়ে গেছে। ওদিন হেল্পার দিকে গাড়ি দিয়ে দিলাম, তার কারণ কি বলতো, এই দিকটা খালি গাড়িটা আমাদেরকে পুরোটাই কিন্তু দুজনাকে নিয়ে যাবে, ঠিক আছে। তাছাড়া ধরো লোড গাড়িটা ধরো বলে মানে এনার্জি হয়ে গেছে শরীরে, তাছাড়া ধরো এনার্জি ডাউন হয়ে যাবে একদম পুরো কিন্তু, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, চলো খানিক রেস্ট নিয়ে। ফাইনালি বন্ধুরা খালি ফালি কমপ্লিট করলাম। আর এখন বেজে গেলো বন্ধুরা 7:30 মতো, মানে তুলে খালি করলাম। এবং যে কাকা খালি করতে এসেছিল সে শালা কিছু দেখলেই না, কি বলবে, আমার যে গাছে ডালাটা যে গাছে লেগেছে সেটা কিন্তু দেখতে পাই না। আর এদিকে বন্ধুরা সরকার রোডগুলো করছে কেন, তার কারণ হচ্ছে এদিকে প্রজেক্ট রয়েছে মেলায় কিন্তু, ঠিক আছে। এই সোলার প্রজেক্ট আর প্রজেক্ট অনেক রকম কিন্তু প্রজেক্ট রয়েছে বলেই ধরো রাস্তাগুলো করছি। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ লাল সরানের রাস্তা, এই রাস্তাটা পুরোটা কিন্তু ধরো মানে ঢালাই হবে বলছে 4 কিলোমিটার। আর এখানে কিন্তু প্রচুর মাল লাগবে বলছে, ঠিক আছে। আর এই যে বন্ধুরা এখানটাতে খুবই রিক্সের জায়গার মধ্যে খালি হলো কিন্তু, ঠিক আছে। গাছে লেগেছিল আমার হয়তো গাছে
দেখে নাও বন্ধুরা কি পজিশন হয়েছে, গাছের ডাল পর্যন্ত ভেঙে গেছে ডালাতে।
এবং ডালাটা কোনো ক্ষতি হয়েছে নাকি কে জানে। আর এটা হচ্ছে স্কুল। এই রাস্তাটা ঢালাই হবে নাকি কাকা? এই রাস্তাটা কাকা বাড়ি কোথা তোমার? মালদা থেকে এসছো। কজন আছে এখানে মালদা থেকে? ও দুজনাতেই। কবে থেকে কাজ চালু হবে? সোমবার থেকে কাজ চালু হয়ে যাবে বুঝে নাকি? ও কালকে লেবার চলে আসবে। ও মালদারই কোম্পানি বটে। মালদা থেকে কোথায় এই ঝুপ জঙ্গলে যে কাজ ধরেছে সেটাই অবাক লাগছে আমাকে। আর এইদিকে বন্ধুরা বেশিরভাগই কিন্তু কাজু বাদামের গাছ, ওই কাজু বাদাম খেলাম জান ভরে, ঠিক আছে। দেখে নাও কত কাজু বাদামের গাছ রয়েছে জঙ্গলের মধ্যে মধ্যে। আর খেজুরের রস নাকি, কাজু বাদাম আর খেজুরের রস। এই দেখতে পাচ্ছি কাজু খেজুরের গাছ কত কাছে, আমি দেখাইতে পারছি না ভালো করে, তোমাদের আগে দেখাচ্ছি। আর এই যে পাথরগুলো পড়েছে না, এই পাথরগুলো সব শালতোড়া পাঁচামি তো লয় কাকা, এগুলো বাঁকুড়ারই পাথর লয়, এগুলো সব বাঁকুড়া থেকে এসছে, ঠিক আছে। আমাদের পাঁচামির লয়, শালতোড়া, শালতোড়াতে ক্যাসার আছে, ওখান থেকে কিন্তু পাথর আসে। আর এই রাস্তা এখানে আস্তে আস্তে যেতে হবে। আমাদের দুটো গাড়ি দু জায়গায় খালি হলো, আমার বাসু টুন আছে পিছনে খালি হলো, আর আমারটা খানি দূরে খালি হলো। আর এই কাকা খালি করতে নিয়ে এসেছিলো, ঠিক আছে। আর এখনো বন্ধুরা কিন্তু এদিকে লাগাতার বৃষ্টি হয়ে যাচ্ছে, সেই জন্য ইও কাকা যেছে তিরপল কিনতে। তার কারণ হচ্ছে ঢালাই তো কাজ, সিমেন্ট গুলো ধরো ঢাকতে হবে আর করতে হবে। কাকা হো তা হোম গোয়ালতোড় যাবে নাকি? গোয়ালতোড় যাবে ওই কিনতে। আর বন্ধুরা এইদিকে যা বলছে বিদ্যুৎ উৎপাদিত হচ্ছে, বলছে কলকাতাকে গোটা westbangal দিয়েও বলছে বাইরের রাষ্ট্রকে বিদ্যুৎ বিক্রি করা হবে নাকি গো কাকা? অনেক বিদ্যুৎ হয়ে হচ্ছে নাকি? আরো আরো অনেক সোলার বসাবে নাকি এদিকে? ও আরো তিনটে সাইড হবে সোলারের, বাপরে। আর এক একটা সাইড মোটামুটি ধরলাম মিনিমাম করে 30 বিঘা করে এরিয়া নাকি গো, 30-40 বিঘা করে এরিয়াতে মানে এক একটা সাইড হচ্ছে সোলারের। এদিকে ধরো মানে জায়গা অ্যাভেলেবেল তো, সেই জন্য ধরো এই প্রজেক্টগুলো কিন্তু তৈরি হয়েছে, ঠিক আছে। জঙ্গলই তো এদিকে তো ধরো জঙ্গল, সেই জন্য ধরো কেটে কেটে ধরো যা সোলার তৈরি হয়েছে, বিদ্যুৎ উৎপাদিত হয়, ঠিক আছে। আমরা এইরকম জায়গা ধরো জীবনে প্রথমবার এলাম আমি, কিন্তু এরকম সাইড আমি ধরো পশ্চিম মেদিনীপুর জীবনে প্রথমবার ঢুকলাম, বাঁকুড়ায় অবধি লাস্ট ছিল আমার, ঠিক আছে। সাপের একটু ভয়, প্রচুর সাপ আছে নাকি এদিকে? ও কাকারা বলছে যেখানে থাকে সেখানে নাকি বলছে প্রচুর সাপ নাকি। এমন ঝুপ জঙ্গল তো তোমাদের দেখালাম সবকিছু, যে প্রচুর সাপ নাকি, দেখো সাবধানে দেখো, সাপকে আমি প্রচুর ভয় করি বলতে পারো। হ্যাঁ, গোটা ঘরে কার পরে এসে সিটি রেখে যাবো। হ্যাঁ, আর এ দেখে রোড কিন্তু তেল হয়ে আছে, কি বলবে, মানে ব্রেক ধরতেও ভয় লাগে জানো তো। আমাদের ওইদিকে সাপ দেখতেই পাওয়া যায় না, আর এদিকে বলছে অ্যাভেলেবেল সাপ নাকি, সাপ হ্যাঁ চিতা বড়া সাপ, ও দু চারটে ধরে রেখে বুঝতে পারলে বাড়ি নিয়ে যাবো আমি, আমাদের ওইদিকে নিয়ে ছাড়বো, ঠিক আছে। মা বলার টাইম পাবো না নাকি, সবই সঙ্গে সঙ্গে শেষ। আর এটা কোন থানা পড়ছি? গোয়ালতোড় থানা নাকি? হ্যাঁ, এই রে বাপরে। ঠিক আছে চলো আগে যে কোথাও মুড়ি চলে এলাম বিষ্ণুপুর। বিষ্ণুপুরে এই যে রোডের সাইডে গাড়ি লাগালাম ওখানে, আর পিছনে কিন্তু সারজেনা ধরছে, ঠিক আছে। এই রাস্তাটা গোটাটাই আমাকে নিয়ে যাবে, কিন্তু কিছু করার নাই। আর ওর তো চিন্তা নাই, ওর ধরো হেল্পার নিয়ে যাবে। আর এই এখানে মুড়ি খেতে এসে এই থালা বাটিগুলো খুব সুন্দর করেছে, ঠিক আছে। শাল পাতার বাটি দেখে কত সুন্দর করেছে এই। আর এই অবস্থা তো রকেট পাত্তা পাওয়া যায় না, 80-90 ছুটে হয়েছে, ঠিক আছে। আমাকে বলছে আস্তে আস্তে ধৈর্য ধরে যাবো আমি, কি বলবো আর। ঠিক আছে চলো মুড়ি টুড়ি খেয়ে দিয়ে খেয়ে বেরিয়ে, চপ দাও চপ দাও। আর এখন বন্ধুরা আমার গাড়িতে স্পিড আছে দেখে নাও, 40, 45, 50, তার বেশি স্পিড উঠাইতেই পারে না। তার কারণ হচ্ছে এইদিকে ধরো ওভার স্পিডের কেস দিয়ে দেয়, ঠিক আছে। ও তো হেল্পারকে গাড়ি দিয়ে দিয়েছে, আরাম করে বসে এসে, আর আমার হেল্পারকে বসিয়ে রেখেছি, কিছু করার নাই। তার কারণ হচ্ছে ধরো লাইসেন্স হয়নি, আর আমার লাইসেন্স হলো হেল্পারকে ছাড়তে হলে বাধ্য হয়ে বাচ্চাকে, বাচ্চা থাকলে কোনো টেনশন ছিল না, বিন্দাস যেতাম না, ঘুমাতে পারতাম, এই সময় ভিডিও এডিটিং করতে পারতাম, ঠিক আছে। এবার পাড়া করে যখন গাড়ি দেবো, ভিডিও এডিটিং করবো না ঘুমাবো, ওটাই চিন্তায় পড়ে আছি। আর এখন এইদিকে সব ধান কাটার সিজন চলছে, দেখে ধানগুলো সব পড়ে গেছে গো, কত কত ধান নষ্ট। বাঁকুড়ার দিকে আমি ভাবতাম ধান চাষ বোধহয় কম হয়, তো দেখছি অনেক ধান চাষ হয়, ধান চাষ আলু চাষ কিন্তু অনেক হয় বলতে পারো, ঠিক আছে। তো ঠিক আছে চলো আর বেশি কথা বলাবো না, এখানে ভিডিওটা শেষ করি। ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।